বাংলাদেশ উন্নয়ন হয়েছে, উন্নতি হচ্ছে।
অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমার সামনে উপস্থিত আছেন সারা বাংলাদেশ শোকাহত হাজার হাজার শিক্ষার্থী, পঁয়ত্রিশ শিক্ষার্থী ভাই বোন এবং সাংবাদিক বন্ধুগণ,
এখন বাংলাদেশ কিন্তু আগের বাংলাদেশ নেই। এখন সবাই কিন্তু আমরা স্বাধীন মুক্ত মুক্ত বাতাসে কথা বলতে পারছি। এতদিন থার্টি ফাইভ নিয়ে বা পঁয়ত্রিশ আন্দোলন নিয়ে ছেলেপেলে আমরা যখনই আমাদের বড় ভাইরা দাঁড়িয়েছেন তখনই দেখা গেছে বিভিন্ন হামলার শিকার হয়েছেন, পুলিশরা অনেকের বিরুদ্ধে মামলাও দিয়েছে।
একটা দাবি কতটুকু যৌক্তিক হলে দীর্ঘ বারো বছর ধরে রাজপথে এই পঁয়ত্রিশ প্রত্যাশীরা আন্দোলন করে একটা দাবি কতটুকু যৌক্তিক হলে মহান জাতীয় সংসদে ছাত্র দ্বারা হত্যা করা হয়?
এটা তো ইলিগেল, কারণ স্বাধীন বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলবে। আমাদের সংবিধানের উনচল্লিশ নং অনুচ্ছেদে কি বলা হয়েছে? বাক স্বাধীনতার কথা বলা হয়েছে। সে বাক স্বাধীনতা কিন্তু বাংলাদেশে ছিল না। এখন কিন্তু বাংলাদেশের মানুষ বাক স্বাধীনতা পেয়েছে।
একটা দাবি কতটুকু যৌক্তিক হলে বাংলাদেশের সকল ছাত্র সংগঠন সবগুলো পঁয়ত্রিশ বাস্তবায়নের জন্য সুপারিশ করে?
আজকে আমাদের কিন্তু এখানে দাঁড়ানো দাঁড়াতেই দিত না যদি সেই বাংলাদেশ থাকতো। এখনকার শিক্ষার্থী সমাজের বাংলাদেশ, সচেতন বাংলাদেশ, সবাই চাচ্ছে যে বাংলাদেশের বাংলাদেশ বিশ্বের বিভিন্ন দেশে দেখবেন যে উন্নয়ন উন্নয়ন রাষ্ট্রগুলোতে, উন্নত রাষ্ট্রগুলোতে কিন্তু এখন আর বয়স সীমা নিয়ে কথা হয় না।
কিন্তু এই যৌক্তিকতা বুঝার মতো এই ফেসিবাদ সরকারের এবং আমাদের বুঝার ক্ষমতা ছিল না।
তারা কিন্তু প্রায় চল্লিশটা বেশি উন্নত রাষ্ট্রেই কিন্তু চল্লিশের চল্লিশের চল্লিশ করেছে বয়স সীমা।
এই ফেসিবাদ সরকার ফেসিবাদী ষড়যন্ত্র কায়েম করে আমরা গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করে গণতন্ত্রকে হত্যা করেছে, আমাদের মৌলিক অধিকার কেড়ে নিয়েছে, আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, আমাদের কথা বলার স্বাধীনতা হরণ করেছে।
এবং পার্শ্ববর্তী দেশ ভারত, যাদের সাথে আমাদের সুসম্পর্ক বলা চলে, উন্নয়নে আমাদের পনেরো বছর যাবৎ যে সরকার ছিলেন তারা কিন্তু দাবি করে আসছিলেন যে ভারতের সাথে খুবই সুসম্পর্ক, সেই দেশেও কিন্তু চল্লিশ বছর বয়স করেছে চাকরিতে প্রবেশের বয়স। তো সেক্ষেত্রে বাংলাদেশ, আমি ভারতের কথা বলতে চাই না, পৃথিবীর বিভিন্ন দেশেই কিন্তু এখন বয়স, অনেক অনেক দেশে দেখবেন যে বয়স চাকরিতে প্রবেশের কোনো বয়স সীমাই নেই।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন চাকরিতে আদায়ের বয়সীমা তিরিশ থেকে পঁয়ত্রিশ করার লক্ষ্যে
তো বয়স সীমা যদি না থাকে তাহলে বাংলাদেশ তো আমরা উন্নয়নশীল দেশ হিসেবে এখন দাবি করছি, এবং আমাদের মাথা পিছু আয় দেখছেন যে সাতাইশশো চৌরাশি চৌরাশি মার্কিন ডলার হয়েছে।
আমি দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন করে আসছি।
এখানে মাথা আমাদের যে গড় জিডিপি সে সাতাইশশো পঁয়ষট্টি পঁয়ষট্টি মার্কিন ডলার হয়েছে।
এই দাবিটি বাস্তবায়নের জন্য আমরা যখন রাজপথে
আমাদের যে গড় আয়ু সেটাও কিন্তু এখন আশি বছরের কাছাকাছি হয়েছে।
আন্দোলন করেছি, ঠিক সময় ফেসিবাদ সরকার পুলিশের এই আন্দোলনটাকে দমনকে দমন করার জন্য আমাদের শিক্ষার্থীদের মাঝে মামলা, হামলা এমনকি জেলে পর্যন্ত পাঠিয়েছে।
এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শ্রদ্ধেয় ডক্টর ইউনূস, তিনিও কিন্তু বিরাশি বছর বয়সে আজকের এই বাংলাদেশকে লিড দিচ্ছেন। তাহলে আমরা কেন তিরিশের শৃঙ্খলে আবদ্ধ থাকব? কেন বড় ভাইরাস এই বারো বছর ধরে আন্দোলন করেও আজকের এই থার্টি ফাইভ হয়নি? আজকে কেন এই বিগত সরকারে দেখেছেন আপনারা বিভিন্নভাবে মূলা ঝুলিয়ে রেখেছে, বলছেন আজকের আজকে আমাদের নির্বাচনী ইশতেহার নির্বাচনী ইশতেহারের কথা বলেছে।
এই দাবি বাস্তবায়নের জন্য আমি দুই হাজার চব্বিশ সালের মূল্য এবং মালিকদের জেলে ছিলাম।
দেখা গেছে বিভিন্নভাবে দেখা গেছে যে বিভিন্ন মন্ত্রী এমপিরা কিন্তু কথা বলছিলেন থার্টি ফাইভ হবে, এইভাবে ওইভাবে।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন
এই বিভিন্ন আমাদের এই এই যে যৌক্তিকতা, এই বিভিন্নভাবে মূলা ঝুলিয়ে রাখাটা, এটা দীর্ঘ বারো বছর যাবৎ চলে আসছে, কিন্তু কোনোভাবেই তারা সুরাহা করেনি।
আমরা সবাই এই বাংলাদেশে এমন বৈষম্য বিরোধী আন্দোলন হয়, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য
কিন্তু আজকে যে ভাইগুলো দাঁড়িয়েছেন এখানে, তারা কিন্তু আসলে খুবই কষ্ট নিয়ে দাঁড়িয়েছেন।
আমরা সবাই আমরা অংশগ্রহণ করি এবং এই বৈষম্য দূর করার জন্য আমরা সকল পঁয়ত্রিশ প্রত্যাশীরা মাঠে অবস্থান করি এবং যে যেখানে আছে আমরা সবাই আমাদের অবস্থান থেকে আমরা প্রতিবাদ জানাই এবং দীর্ঘদিন দীর্ঘ ষোলো বছরের এই স্বৈরাচার সরকারকে আমরা পতন করি।
বর্তমান রাষ্ট্রের কাছে, বর্তমান স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রের কাছে আমরা দাবি করব, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করব যে ভাইরা এখানে দাঁড়িয়েছেন সবাই শিক্ষার্থী, সবাই নিরীহ, এবং সবাই আমরা কিন্তু বিভিন্ন বিভিন্নভাবে নিজের নিজের অর্থে, নিজের কষ্টে সব কিছু স্বীকার করে, ত্যাগ স্বীকার করে আজকে এখানে দাঁড়িয়েছি।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন
আমাদের সরকারের কাছে আকুল আবেদন থাকবে, এবং যে সমন্বয়করা রয়েছেন তারা কিন্তু আমার ইউনিভার্সিটির ছোট ভাই।
যে বৈষম্যের কারণে আজকে আমরা
তো এই ছোট ভাইদেরকে আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে ভাইয়া, আপনারা এখন উপদেষ্টা পর্যন্ত হয়েছেন, আপনারা সামনে হয়তো রাজনৈতিক দল গঠনের কথা চিন্তা করছেন, কিন্তু এই শিক্ষার্থী সমাজ
দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা শ্বাস নিয়েছি, কিন্তু সেই বৈষম্য এখনো দূর হয়নি। সেই বৈষম্য।